আজ আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হলো, আবার পিছিয়ে গেল সামনে সতেরোই সেপ্টেম্বর পরবর্তী শুনানি, কি বলবো?
দেখুন, এটা তো অ্যাজ ইউজুয়াল কোর্ট প্রসেস। কেউ যদি ভেবে থাকে যে আজকেই মামলা দিলাম আর আজকেই ফায়সালা হয়ে যাবে বা আজকেই ফাঁসি হয়ে যাবে, এটা না। আমাদের জুডিশিয়াল যে ডিপার্টমেন্ট, আপনি দেখুন ভারতবর্ষের আইনটা এতটাই শক্ত এবং এতটাই মানবতা যে সংসদ ভবন আক্রমণ করেছিল তারও মামলা শুনানির জন্য রাত একটাই কোর্ট খুলেছিল এবং কোর্ট খোলার পরে জজ জজ সাহেব ছিল এবং যে আসামি বিদেশি তার পক্ষেও উকিল দাঁড়িয়েছিল, তারপরে তার ফাঁসি অর্ডার হয়েছিল। সুতরাং আজকে ডেট ছিল, শুনানি হয়েছে, পরবর্তীকালে ডেট আবার দিয়েছে, কিন্তু তাই বলে এটা ভাবার কারণ নেই যে মামলাটা রসাতলে চলে গেল, ধর্ষকরা বাদ চলে যাবে, ধর্ষকদের সাজা হবে না, এটা কিন্তু ভাববার বিষয় নেই। একটা জিনিস জানবেন, momota Banerjee আমাদের চিফ মিনিস্টার এখানে বিল পাস করছে আর সুপ্রিম কোর্টে একুশটা উকিল দিচ্ছে। কার বাপের টাকায় দিচ্ছে? কার বাপের টাকায় দিচ্ছে? সে টাকা কোথা থেকে পাচ্ছে? ধর্ষকদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে momota Banerjee যে কপিল সিব্বল থেকে আরম্ভ করে একুশ জন উকিল দাঁড় করালো, কাদের পয়সায়? সেটা আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায়। তাহলে তুমি এখানে পশ্চিমবাংলায় বিল পাস করছো, আচ্ছা বলুন তো বিল ছিল না? এই ধর্ষকদের জন্য আইন ছিল না? আইন যদি না থাকতো তাহলে ধনঞ্জয়ের ফাঁসিটা কিভাবে হলো? বুদ্ধদেব ভট্টাচার্য বামপন্থের আমলে ধনঞ্জয়কে ফাঁসি দিল, তাহলে সেই ফাঁসিটা আইনের দ্বারা হয়েছে, জোর করে বুদ্ধদেব ভট্টাচার্য দেয়নি। তার মানে কি আইন ছিল, সেই আইনের আওতায় ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। আজকেও ঠিক সেই রকমভাবে যারা প্রকৃত গিলটি, সিবিআই এবং ইডি, আমি প্রথম বলেছিলাম যে শুধু সিবিআই করলে হবে না, ইডিকেও যুক্ত করতে হবে। আজকে দেখুন ইডি আজকে প্রমাণ সমস্ত লোপাট করে দিয়েছে, সেই জন্যে সিবিআই দুর্নীতি দমন শাখা ইডির মাধ্যম দিয়ে, অর্থাৎ দরজা দিয়ে সিবিআই ঢোকার সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে এরা প্রমাণ লোপাট করে। সেই জন্যে জানলা দিয়ে, দরজা দিয়ে, ভেন্টিলেটর দিয়ে সিবিআইকে ঢুকতে হচ্ছে বা ইডিকে ঢুকতে হচ্ছে। আজকে যে সমস্ত এই যে ঘোষ ধরা পড়েছে এবং ঘোষের ঘনিষ্ঠ যে সমস্ত লোকেরা আজকে আছে, তাদের বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা, সাত কেজি সোনা, আরও বিভিন্ন যেগুলো পাচ্ছে এবং কল লিস্ট যেগুলো পাচ্ছে, তার ভিত্তিতেই তো সিবিআই ইডি ঢুকছে এবং তদন্ত করছে। সুতরাং এ তদন্তটা যদি আজকে পিএম হতো, পোস্টমর্টম হতো দোবারা, তাহলে দুধকে দুধ পানিকে পানি হতো। কিন্তু ও মহিলাটা তো মুসলমান না যে কবর দিয়ে দিল, কবরের মাঠ থেকে আবার লাশ তুলবে, সেই লাশ তুলে আবার পিএম করবে। প্রমাণ তো লোপাট করে দিয়েছে, আর প্রমাণ লোপাট করে দিয়েছে বলেই আজকে বাংলার বুকে সবাই রাস্তায় নেমেছে। কারণ বাংলার পুলিশের ওপর ভরসা নেই বলে সুপ্রিম কোর্ট আর্জি করে সেন্ট্রাল ফোর্স দিয়েছে। সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিতভাবে মামলা নিয়েছে। সুপ্রিম কোর্টে আজকে যারা সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করেছে আর্জি করে, আপনি গিয়ে খোঁজ দেখুন, সমস্ত বেশিরভাগটা মহিলা, এবং তাদের চান করা, খাওয়া দাওয়া, বাথরুম যে সুযোগ সুবিধা দেওয়া দরকার রাজ্য সরকারের কোনো রকম কোঅপারেশন করছে না। তাই জন্য স্বরাষ্ট্র দপ্তর ওই মামলায় পার্টি হয়েছে। সুতরাং মামলা বিভিন্নজন পার্টি হচ্ছে, বিভিন্ন সবুজ ইডি জমা দিচ্ছে, সিবিআই তদন্ত করে তাদের মামলার কাগজপাতি জমা দিচ্ছে। সুতরাং এটা হিয়ারিং হবে এবং আপনি জেনে রাখবেন, বাংলার বুকে আন্দোলন যেমন জারি আছে, সেই আন্দোলনের জারিতে বাংলার মায়ের এই ধর্ষিতা যিনি হয়েছেন, শুধু ও তো ধর্ষিতা হয়েছে তার না, আজকে momota Banerjee এখনো পর্যন্ত বুক ফুলিয়ে ঘুরছে শুধুমাত্র মুসলমানদের জন্য। আজকে কতিপয় মুসলমান নেমেছে, যার জন্য মুসলমানদেরকে আগামী বৃহস্পতিবার বারো তারিখ হাইকোর্টের এফ গেট থেকে রাজভবন অভিযান, এবং সেই রাজভবনের অভিযানে মুসলমানরা সেখানে স্মারকলিপি জমা দেবে, এতেই টনক নড়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এক মাস একদিন হয়ে গেছে আরজিকর কাণ্ডে, এবারে উৎসবে ফিরুন।
আরজিকর কাণ্ড।
বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী না হলে এরকম কথা বলে না। আজকে বাংলায় কিসের পুজো? বাংলা মা কাঁদছে, আজকে পুজো। আরে মাটির ঠাকুরের সনাতনীরা পুজো করে, জ্যান্ত মাকে তো মেরে দিলে, জ্যান্ত মাকে তো তুমি খুন করে দিলে। বলুন, ডাক্তার হচ্ছে মানুষের কাছে ভগবান, সেই ডাক্তার হবু ডাক্তার, সে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করে দিয়ে, জ্যান্ত মাকে খুন করে দিয়ে আবার উৎসবে ফিরতে বলছে। এর মেয়ে ছেলে আজকে পুলিশ দিয়ে তাড়াতাড়ি লাশটাকে পুড়িয়ে দিল। আজকে তাড়াতাড়ি ওখানে ওই সন্দীপ ঘোষের কথায় তোমার যেখানে প্রমাণ ছিল সেখানে সেই প্রমাণ লোপাট করার জন্য বিল্ডিংটাকে ভাঙিয়ে দিল। আজকে বেলেঘাটা থেকে হুলিগান পাঠিয়ে দিল। এগুলো করার দরকার কি ছিল? এগুলো করার দরকার কি ছিল? আবার ওই ডাক্তারকে সকালবেলায় ইস্তফা দিল, বিকেলবেলায় প্রমোশন হয়ে গেল। ডালমে কুচ কালা হয়, এই জন্যই তো। সুতরাং বাংলার বুকে আন্দোলন জারি আছে এবং এ আন্দোলন জারি থাকবে। We want justice, we demand justice.
আপনি টিভি দেখছেন তো? ইতিমধ্যেই আরজিকর তিলোত্তমার মা বাবা বলছে তিলোত্তমার লাশ এখনো দাহ করা হয়নি, এই জায়গায় শোয়ানো ছিল, পুলিশ আমাকে এই জায়গায় ডেকে নিয়ে গিয়ে কিছু টাকা দিয়ে আমায় মুখ বন্ধ করতে বলেছিল। পুলিশ প্রশাসনকে এটা কাজ?
পুলিশ প্রশাসনের এটা তো কাজ হতে পারে না, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এমন মুখ্যমন্ত্রী, বেহার মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, সাত লক্ষ ভুয়ো ভোটে জেতা আলালের ঘরের দুলালের মা, ও সরি, ওনার তো বিয়ে হয়নি, মা হবে কি করে, পিসি, সেই momota Banerjee আজকে যে মদ খেয়ে মরে গেলে দু লক্ষ টাকা, আজকে যে মেয়েটি মরে গেল তার বাড়িতে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, অর্থাৎ উনি টাকা দিয়ে বুড়োর বে দিতে চায়, টাকা দিয়ে সবারই মুখ বন্ধ করতে চায়। ऐसा দিন জ্যাদা দিন নেই চলেগা। শুধু সনাতনীরা জেগেছে, কিছু কিছু মুসলমানরাও জেগেছে, কিন্তু আগামী দিনে বাংলার আপামর জনসাধারণ খেপেছে। আপনি দেখুন, এই কদিন আগে মধ্যম গ্রামে একটা ন বছরের মেয়ে মুসলমান, তাকে তৃণমূলের প্রধানের ভাই ধর্ষণ করল। তিনি কি চলছে? তাই মমতা ব্যানার্জির ষোলো আনা পাপের ঘরা গুণা পূর্ণ হয়েছে, তাই মমতা ব্যানার্জির বিদায়ের ঘন্টাও বেজে গেছে।
পুলিশের ওপরে অভিযোগ করেছেন নির্যাতিতের মা বাবা, পুলিশ তার উত্তর দেবে। কিন্তু আমরা দেখলাম যে আমাদের রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, তিনি অজিত পাঁজার পুত্রবধূ, তিনি ভিডিও কনফারেন্স করে বলছেন যে এই সব তথ্য ভুল। তাহলে শশী পাঁজা পুলিশের হয়ে ব্যাটিং কেন করছে?
আরে পুলিশের হয়ে momota Banerjee ব্যাটিকে মানে ব্যাটিং না করলে এই পুলিশকে তো ধ্বজভঙ্গ করে দিয়েছে, এই পুলিশকে মানে লাউগাছ বানিয়ে দিয়েছে। কারণ এই সরকারটা টিকে আছে জনগণের দ্বারা না, শুধুমাত্র পুলিশের ওপর নির্ভরশীল করে এই সরকারটা টিকে আছে। আর কতিপয় কতিপয় মুসলমান গুন্ডা বাহিনীর দ্বারা টিকে আছে বলে তাই পুলিশের হয়ে ব্যাটিং করছে।
সুপ্রিম কোর্টও বলেছে ডাক্তারদের যে আপনারা কাজে ফিরুন, কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট অবজার্ভ করেছে, মানবতার দৃষ্টিকোণ থেকে হয়তো আবেদন করেছে, কিন্তু জুনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে সমগ্র আপামর বাংলার জনসাধারণ রাত জাগতে শুরু করেছে, আন্দোলন শুরু করেছে এবং we want justice, we demand justice বলে রাস্তায় নামতে শুরু করেছে। আগামী দিনেও মুসলমানরাও না যেদিনকে নামবে সেদিনকে ওনার গদি টলমল করবে।